হ্যালো,
হ্যালো, আজকে আমার সাথে একটু দেখা করতে পারবে?
আর দেখা করে কি হবে, সবই তো শেষ।
শেষবারের মতন তোমার সাথে দেখা করতে চাই, আর তো কোনোদিন দেখা হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক আছে,
ওকে,
ঠিক আছে।
কি হয়েছে ভাই? মেয়েটা তো খুব ভালো রে, তোকে খুব ভালোবাসে তো, ও তো চায় তোকে বিয়েটা করতে, তুই কেন এরকম করছিস ওর সাথে?
অ্যাকচুয়ালি কী বলতো ভাই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে না ইচ্ছা থাকলেও না উপায় হয় না। আমি টিউশন করি, এখনও চাকরি বাকরিও পাইনি। আমার টিউশনের টাকায় আমাদের সংসার চলে, মা, বোন। আমি ওকে কষ্টে দেখতে পাবো না রে। আমি ওকে বিয়ে করে নিয়ে এসে কষ্ট পাবো, ওইভাবে থাকতে পারবে না। ও অনেক ভালোভাবে মানুষ, ও বাবা অনেক টাকা, অনেক ভালোভাবে মানুষ। আমাকে এইভাবে কষ্ট রাখতে পারবো না। আমার জন্য ওর জীবন আমি নষ্ট হতে দেবো না রে। আমি পারবো না আমার জন্য ওর জীবন নষ্ট করতে। তাতে আমি নিজে কষ্ট পাবো ঠিক আছে, বাট আমি পারবো না, পারবো না রে, পারবো না। বলো কি বলবে বলে রেখেছিলাম।
চলো কোথাও বসি, বসে কথা বলি।
চলো বলো।
ভালো আছো তো আমায় ছাড়া?
এই চলে যাচ্ছে,
তোমার জন্যই রান্না করা শিখেছিলাম, কোনোদিন খাওয়ানো হয়নি, তাই আজ নিজে হাতে তোমার জন্য রান্না করে এনেছি। দাঁড়াও বার করছি।
থাক না পিয়া, আমি খেয়ে নেবো।
আর তো কোনোদিন খাওয়ানোর সময় পাবো না, এই শেষবারের মতন খাও।
দাও, আমি বাড়িতে গিয়ে খেয়ে নেবো।
চলো না সুভাষ, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। বিয়ের পর বাবা ঠিক সব কিছু মেনে নেবে।
পাগলামো করো না প্রিয়া। বাড়ি যাবে না তুমি?
বাড়ি তো যাব, তুমি আমায় ছাড়া থাকতে পারবে তো?
সময় তো কারোর জন্য থেমে থাকে না প্রিয়া। হয়তো ভোলাটা খুব কষ্টের, বাট একদিন তুমি ঠিক ভুলে যাবে আমায়।
ভুলতে পারবো কি না জানি না, কিন্তু তোমাকে ছেড়ে থাকাটা আমার পক্ষে অসম্ভব।
এরকম করো না প্রিয়া, আমি নিজেকে ঠিক রাখতে পারবো না। চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, বাড়ি চলো।
হ্যাঁ যাব, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরো। স্মোকিং আর ড্রিঙ্কিং কিন্তু করবে না কখনো, আমি যেন কখনো না শুনি। চলো এবার উঠি, ভালো থেকো।
सोचता हूँ कि मेरी आंखों ने क्यों सजाए थे प्यार के सपने। तुझसे मांगी थी एक खुशी मैंने, तूने गम भी नहीं दिए अपने, तूने गम भी नहीं दिए अपने, तूने गम भी नहीं दिए अपने। जिंदगी बोझ बन गई अब तो जीता हूँ और न मरता हूँ। मैं तुझे कल भी प्यार करता था, मैं तुझे अब भी प्यार करता हूँ। मेरी किस्मत में तू नहीं शायद, क्यों तेरा इंतजार करता हूँ। मैं तुझे कल भी प्यार करता था, मैं तुझे अब भी प्यार करता हूँ।
दिल नहीं इख्तियार में मेरे, जान जाएगी प्यार में तेरे। तुझसे मिलने की आस है आजा, मेरी दुनिया उदास है आजा, मेरी दुनिया उदास है आजा, मेरी दुनिया उदास है आजा। प्यार शायद इसी को कहते हैं, हर घड़ी बेकरार रहता हूँ, रात दिन तेरी याद आती है, रात दिन इंतजार करता हूँ। मेरी किस्मत में तू नहीं शायद, क्यों तेरा इंतजार करता हूँ। मैं तुझे कल भी प्यार करता था, मैं तुझे अब भी प्यार करता हूँ।
ভাই কি হয়েছে তোর? তুই কেন এরকম করছিস ওর জন্য? নিজেকে সামলা, নিজেকে সামলা, চল ওঠ, চল, ওই ওঠ, সামলা নিজেকে, অনেক হয়ে গেছে, চল।
চল চ, আর কাঁদিস না, আর কাঁদিস না, চ চ চ
এত কষ্ট পাস না ভাই, এত কষ্ট পাস না ভাই। ওই চল চল, অনেক হয়েছে, চল ওঠ, চল ওঠ, চল।
চল চল ওঠ।
হাই ফ্রেন্ডস,
ফ্রেন্ডস, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। এটা একটা খুবই স্যাড স্টোরি নিয়ে লেখা, তো যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন
প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
এবং শেয়ার অবশ্যই করবে।
আর সাবস্ক্রাইব করবেন।
আর বেল আইকনটা মারবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা পেয়ে যান। তো সো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
So tata.
by.
বা Tata, By.
tata.